আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে M K A S at learn school চ্যানেলে স্বাগত। শুরু করছি আপনাদেরই প্রিয় শিক্ষামূলক অনুষ্ঠান আরবি ভাষা শিক্ষা খুব সহজের নতুন আরও একটি পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ছোট ছোট বাক্য আরবি ভাষায় কিভাবে বলতে হয় সেগুলো শিখব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্বটি। প্রিয় ভিউয়ার্স, আজকে প্রথমে যে বাংলা ভাষাটিকে আমরা আরবি ভাষা শিখব সেই বাংলা ভাষাটি হচ্ছে আপনি কেমন আছেন। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলা ভাষায় বলি আপনি কেমন আছেন। এই বাংলা ভাষাটিকে আমরা আরবি ভাষায় বলবো কাইফা হালুকা অথবা কেবল হাল। কাইফা হালুকা অথবা কেবল হাল। তাহলে আপনি কেমন আছেন এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো কাইফা হালুকা অথবা কেবল হাল। এরপর শিখব আমি ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলা ভাষায় বলি আমি ভালো আছি। ঠিক এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো আনা কয়েস। আনা কয়েস। প্রিয় ভিউয়ার্স, এখানে আনা শব্দের অর্থ আমি, কয়েস শব্দের অর্থ ভালো আছি। তাহলে আমি ভালো আছি এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো আনা কয়েস। আনা কয়েস। এরপরে যে বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা বাক্যটি হচ্ছে আপনার নাম কি। প্রিয় ভিউয়ার্স, আমরা যদি কাউকে প্রশ্ন করি আপনার নাম কি, সেই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো বা আরবি ভাষায় প্রশ্ন করব মা ইসমুকা। মা ইসমুকা। আরবি ভাষায় বলবো মা ইসমুকা। এরপরে যে বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা বাক্যটি হচ্ছে আমার নাম সজল। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে যদি কেউ নাম জিজ্ঞাসা করে তখন আমরা আমাদের নামটি বলি। সেই নামটিকে আমরা আরবি ভাষায় কিভাবে বলবো চলুন শিখে নেই। আমার নাম সজল, আমরা আরবি ভাষায় বলবো আনা ইসমি সজল। আনা ইসমি সজল। আরবি ভাষায় বলবো আনা ইসমি সজল। এর বাংলা অর্থ হবে আমার নাম সজল। প্রিয় ভিউয়ার্স, এরপরে যে বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা বাক্যটি হচ্ছে তুমি কোথায় যাও। তুমি কোথায় যাও। প্রিয় ভিউয়ার্স, তুমি কোথায় যাও এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো হয়েন রো ইনতা। হয়েন অর্থ কোথায়, ইনতা শব্দের অর্থ তুমি। হয়েন রো ইনতা অর্থাৎ তুমি কোথায় যাও। আমরা বাংলা ভাষায় বলবো তুমি কোথায় যাও, আর আরবি ভাষায় বলবো হয়েন রো ইনতা।
প্রিয় ভিউয়ার্স, এরপরে যে বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা বাক্যটি হচ্ছে এইমাত্র কাজ শেষ হলো। প্রিয় ভিউয়ার্স, এইমাত্র কাজ শেষ হলো এই বাংলা বাক্যটিকে আমরা যখন আরবি ভাষায় বলবো তখন বলবো আলহিন সগোল খালাস। আলহিন সগোল খালাস। প্রিয় ভিউয়ার্স, এখানে আলহিন শব্দের অর্থ এইমাত্র, সগোল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ হলো। তাহলে আমরা আরবি ভাষায় বললাম আলহিন সগোল খালাস, বাংলা অর্থ হবে এইমাত্র কাজ শেষ হলো। প্রিয় ভিউয়ার্স, এরপরে যে বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় শিখব সেই বাংলা বাক্যটি হচ্ছে সকালে কাজ আছে। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো শোভা ফি সগোল। শোভা ফি সগোল। প্রিয় ভিউয়ার্স, এখানে শোভা শব্দের অর্থ সকাল, ফি শব্দের অর্থ আছে, সগোল শব্দের অর্থ কাজ। শোভা ফি সগোল বাংলা অর্থ হবে সকালে কাজ আছে। এরপর শিখব বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। প্রিয় ভিউয়ার্স, এই বাংলা বাক্যটিকে আমরা আরবি ভাষায় বলবো সাদিক সুরা সুরা নুম। সাদিক সুরা সুরা নুম। প্রিয় ভিউয়ার্স, এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, সুরা সুরা শব্দের অর্থ তাড়াতাড়ি, নুম শব্দের অর্থ ঘুমাও। সাদিক সুরা সুরা নুম বাংলা অর্থ হবে বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে রাখার বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।